আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমাদের বাসায় ইফতারে বিশেষ কিছু মেহমান এসেছিলেন। এই ভিডিওতে আমি তাদের জন্য কী কী আয়োজন করেছিলাম সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে আমার শাশুড়ি মা আমাকে ভাজা পোড়াগুলো করে দিচ্ছিলেন, কারণ আমি অন্য অনেক কাজেই ব্যস্ত ছিলাম। তিনি আমাকে অনেক কাজেই সাহায্য করেছিলেন। মূলত আমি ব্লগ করা শুরু করি রমজানের শেষের দিকে, তাই রমজানে সাধারণত আমি কী কী ধরনের আয়োজন করে থাকি সেগুলো আপনাদেরকে তেমন কিছুই দেখাতে পারিনি। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ পরের বছর অবশ্যই দেখাবো। তো যাই হোক, মেহমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। আমার বাসায় যদি মেহমান আসে আমার খুবই ভালো লাগে। ও হ্যাঁ, আজ কিন্তু বেজোড় রাত, কদর তালাশের রাত। ইনশাআল্লাহ আজকে আমরা সবাই অনেক বেশি বেশি করে ইবাদত করব। তো এরই মধ্যে আমার মোটামুটি সব প্রস্তুতি শেষ, আলহামদুলিল্লাহ। এখানে আমি বাচ্চাদের জন্য একটা বড় থালাতে ইফতারি সাজিয়ে দিয়েছিলাম, আর এখানে বসেছে বড়রা। এরই মধ্যে আমাদের ইফতারের সময়ও হয়ে এসেছে। আজকের ইফতারটা একসাথে খুবই ভালো কেটেছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।